আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। হ্যাঁ, মুরগি ভুনাটা না হলে যেন বাচ্চাদের চলেই না, আর এই মুরগিটা পেলে যেন ওরা খুশি হয়ে ভাত খেয়ে ফেলে, তাই না? আমার মনে হয় সব আপুদের বাচ্চারাও সেমই, তাই না? যাদের ছোট ছোট বাচ্চা আছে। আজকে চলে আসলাম দুইটা রান্না নিয়ে। আজকে আমি মাছ ভুনাটাও করেছি। এটা হচ্ছে 5 কেজি ওজনের একটা রুই মাছ এনেছিলাম, সেই রুই মাছ থেকে 3 টুকরো মাছ নিয়ে আসলে এভরিডে রান্না করতে করতে অভ্যাসও হয়ে গিয়েছে। দেখা যায় যে রাফানের বাবাও খেতে চায় না, প্লাস আমার কাছেও একটা ভালো লাগে না। দুইজনের পছন্দ মোটামুটি এটা একই, যে এভরিডে রান্না করতে হয়। আমি আসলে তার দোষ দিব না যে তার জন্য আমার এভরিডে রান্না করতে হয়। আমার নিজেরও আসলে দেখা যায় পুরোনো কারি খেতে বেশি একটা পছন্দ করি না, আর যার কারণে আমি অল্প অল্প করে একটু রান্নাটা করে নিই। 3 পিস রুই মাছ নিয়েছি, আর রুই মাছটা আমি হলুদ লবণ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর হচ্ছে আবার ভুনে নেওয়ার পালা। তো শুরুতেই প্যানে আমি পেঁয়াজটা হালকা একটু মানে পানিটা শুকিয়ে এসেছে, পেঁয়াজ থেকে যে পানিটা বের হয়েছে, তারপর টমেটো দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচ আর একটু জিরা দিয়েছি, বাস এইটুকুই। আর এখানে আমি ফ্রোজেন মটরশুঁটি ছিল, তো অল্প পরিমাণে মটরশুঁটি দিয়েছি। মাছ ভুনাতে মানে যে কোনো মাছ ভুনাতেই এই মটরশুঁটিটা একটু দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপুরা, আমার মনে হয় সব আপুরা করে, তবে যারা নতুন, যারা এইভাবে ট্রাই করেননি, করে দেখতে পারেন। আমার বাসায় সবাই খুব পছন্দ করে। রিয়াম তো মটরশুঁটিটা চেয়ে চেয়ে খায়, মানে ওর কাছে হয়তো বা ভালো লাগে আর কি। তো একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে, মাছগুলো কষিয়ে আবার একটু পানি দিলাম যেন ভালোভাবে মশলাটা কষানো হয় এবং মশলা সব কিছু মাছের ভেতরও প্রবেশ করতে পারে। আর এই হচ্ছে আমার মজার মাছ কিন্তু রেডি, এবং খুবই মজা হয়েছিল মাছ ভুনাটা। আর এইভাবে চিকেন ভুনাটা করে দেখবেন অনেক বেশি মজা হয়। তো আমি শুরুতে প্যানে তেল আর পেঁয়াজ দিয়েছি আর সব ধরনের গরম মশলা আর চিকেনগুলো দিয়ে আমি জাস্ট একটু হলুদ দিয়েছি, লবণ দিয়েছি আর একটু জিরা দিয়েছি। দিয়ে আমি একদমই কিন্তু পানি দিইনি, আর কাঁচামরিচ দিলাম, টমেটো দিলাম। টমেটোটা অপশনাল, কেউ না দিতে চাইলে নাও দিতে পারেন, বাট দিলে ভালো। মশলার যে একটা প্যাচ থাকে বা অনেকের গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, তখন এই টমেটোটা দিলে আমার কাছে মনে হয় যে ওইটা লাগে না, তবে যার যার পছন্দ আর কি। আমি অনেকটা সময় লাগিয়ে মাংস থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেই পরিমাণ পানিতে এটা কষিয়ে নিয়েছি। কষানোর পর তারপর আবার সব মশলা দিলাম, আদা রসুন পেস্ট দিলাম আর হলুদ আর লবণটা আমি আগে একটু বেশি দিয়েছি, তাই মরিচ আর জিরা দিয়েছি, এছাড়া আর কিছু দেই নেই। আর বাচ্চারা খাবে এত বেশি ধনিয়াটা আসলে আমি একটু কমই ইউজ করি কারিতে। ধনিয়া হচ্ছে মশলা ঝোল বেশি ঘন করে, মানে আমার বাসায় আর কি আমার অভ্যাস হয়ে গিয়েছে যে একটু কমই খাই, অনেক সময় অল্প দেই আবার অনেক সময় দেই না। আর এবার যে ওই যে ব্লেন্ডার করেছিলাম আদা রসুনটা, সেটা থেকে একটু পানিও দিয়ে দিলাম। তবে কষানোর পর একটু ঝোলের জন্য পানি দিয়েছি এবং লাস্টে আমার হাতে করা যে গরম মশলাটা সেটা দিয়ে দিয়েছি। আমার রান্না ডান এবং খুবই মজা হয়েছিল আজকের এই রান্নাটা। আশা করি সব আপুদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।